গরুর ট্যাবলেট খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে শর্মিলা, আলম হাসানের দাবি। তবে এবার ভাইরাল হতে আলম হাসানও দ্বিতীয় বিয়ে করে চলে আসলো। তবে আলম হাসানের তৃতীয় বউয়ের দেখা দেখি শর্মিলাও যেন বউ সেজে ফেললো। তবে দুজনের মধ্যে এত কন্ট্রোভার্সিতে এবার শর্মিলা বউ সাজ সেজে কি বলল আলম হাসানকে, সেটাই আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন সেই ভিডিও, যেখানে দেখানো হয়েছে আলম হাসান তার তৃতীয় বউকে নিয়ে তাদের বাসায় এসেছে। তবে সেটা মূলত আলম হাসানের তৃতীয় বউ ছিল না, সেটা মূলত ছিল আলম হাসানের যেই শুটিংয়ের জন্য একজনকে নিয়ে এসেছে ফানি ভিডিও তৈরি করার জন্য। তবে সেটাকেই শর্মিলা ইঙ্গিত করে শর্মিলা প্রায় অনেক কথা বলে ফেলেছে আলম হাসানকে। তবে শর্মিলার বধূ সাজ দেখে আলম হাসান কিন্তু এমনিতে কিছু না বললেও শর্মিলাকে ইঙ্গিত দিয়ে বলেই ফেলেছে যে ইমো ফ্রিল্যান্সিংয়ের থেকে আমাদের বিয়ে করা উত্তম, এতে পাপও কম হয় এবং আল্লাহ সন্তুষ্টি থাকে। তবে শর্মিলা আলম হাসানকে নিয়ে প্রায় অনেক কথা বলেছে। আলম হাসানকে বলেছে কি কারণে আলম হাসানের বিজিবিতে চাকরি গেছে, আলম হাসান না জানিয়ে বিয়ে করেছিল এবং তার সাথে প্রায় কত মাসের অবৈধ সম্পর্ক থাকার পর আলম হাসান বিয়ে করার পর এটা জানাজানি হয়ে যায় এবং তারপরই তার বিজিবি থেকে চাকরি চলে যায়। শর্মিলা এর আগে অনেকবার বউ সাজলেও এবং শর্মিলা এর আগে হলুদের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, মেহেন্দির অনুষ্ঠান সহ অনেক অনুষ্ঠানের সাজ সাজলেও এইবারের সাজটা ছিল একটু অন্যরকম। এইবারের সাজটা ছিল যেন ইন্ডিয়ান নায়িকাদের মতো বউ সাজ। তবে আলম হাসান বিয়ে করার পরপরই শর্মিলা এই সাজটা সেজেছে, তো যেই কারণে শর্মিলাকে দেখে অনেকেই অনেক বেশি সন্তুষ্ট হয়েছে এবং অনেকে বলেছে আলম হাসানকে যে শর্মিলা ডাবল বয়সের মেয়েকে বিয়ে করে এনেছে আলম হাসান। তবে আলম হাসান তার বিয়ের ছবি আপলোড করার প্রায় একদিন পর সে সত্যটা দর্শকদেরকে জানায় আলম হাসান বিয়ে করেছে। সেটা আলম হাসান যখন পোস্ট করেছে তারপর থেকে মানুষ বিভিন্নভাবে মন্তব্য করতে থাকে, আর তারপরে আলম হাসান পোস্ট করে যে সেটা সে বিয়ে করেনি, এটা মূলত তার ফানি ভিডিওর।